রহড়া থানার অন্তর্গত সাজিরহাট এলাকায় স্টিলের খাট তৈরির কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকলের দুটি engine.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Rahara থানার অন্তর্গত ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের সাজিরহাট এলাকায় স্টিলের খাট তৈরির কারখানায় রবিবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ঘোলা তন্ময় চট্টোপাধ্যায়, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান Prosenjit Saha, Khardah block I N T T U C in charge Pintu Biswas. প্রায় দেড় ঘন্টার চেষ্টায় স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা, দমকল আধিকারিক মলয় দেবনাথ ও Khardah block I N T T U C in charge Pintu Biswas জানান, কারখানায় কোনো রকম অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না এবং গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে বলেও দাবি করেন।
ঘটনা ঘটলো, আমরা শুনলাম এখানে আগুন লেগেছে। আমরা যখন খবর পাই সাথে সাথে আমরা আসি ঘটনাস্থলে, এসে দেখি কারেন্টের তার শর্ট সার্কিট হচ্ছে। ফার্স্ট এসে আমরা ট্রান্সফর্মার থেকে লাইনটা কাট আউট করি, করার পরে দেখছি আগুন জ্বলছে। পাশ থেকে জল নিয়ে আমরা নিজে হাতে নেওয়া, সাথে সাথে ফায়ার ব্রিগেড চলে এসছে, আমাদের এসি এসিপি ঘোলার সাহেবও এসছে, আমাদের রহড়া থানা সাথে সাথে এসছে। এসে তার ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করে আগুনটা এখন কন্ট্রোলে চলে এসছে।
এটি কিসের কারখানা?
এটা হলো অ্যাকচুয়ালি স্টিল কারখানা, মানে স্টিল খাটে কারখানা, খাট সবাই সবাই কারখানা।
পুরোটাই পুরো
হ্যাঁ, পুরোটা একদম শেষ কারখানাটা।
আগুন নেভানোর কি কোনো ব্যবস্থা ছিল?
না, এটা কিছু ছিল না।
শোনা গেছে ভিতরে যে সিলিন্ডার ছিল, সিলিন্ডারে গ্যাস ছিল?
না না, গ্যাস ছিল না।
শোনা গেছে সিলিন্ডার ছিল।
গ্যাস ছিল ছিল না, কিন্তু না গ্যাস না থাকাতে মানুষ বাঁচোয়া।
এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে আদৌ থাকতে?
হ্যাঁ,
অগ্নি নির্বাপন ব্যবস্থা
ফায়ারের এগুলো সিলিন্ডার গুলো
না নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কতজন কর্মী এখানে কাজ করে?
এইটা পুরো ইন্ডাস্ট্রিয়াল কারখানা, পাঁচ সব কারখানা। ওই কারখানাতে প্রায় ধরুন কুড়ি পঁচিশ জন কর্মী কাজ করে।
এইটা থেকে তো ছড়িয়েও পড়তে পারত।
না, ছড়িয়ে পড়তো, আমাদের এলাকাবাসী যদি না এগিয়ে আসতো তাহলে নিশ্চয়ই পড়তো। তারপরে আমাদের যে রহড়া থানা, ঘোলা এসিপি টু সাহেবরা যদি আগে না আসতো তাহলে এখানে বিধ্বংসী আগুন লাগতো।
এনজিও কেউ?
তাদের ফায়ার ব্রিগেড দমকল সহযোগিতার কারণে এই আগুনটা নিয়ন্ত্রণ করা গেল।
এটা হচ্ছে বন্দিপুর পোস্ট অফিস আর রহড়া থানার আন্ডারে, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে আম্বেদকর নগর, আম্বেদনগর। হ্যাঁ, আর ইয়ে এই এই দুটো সেট ছিল, একটা প্রায় এক হাজার স্কোয়ার ফিট আর একটা দেড় হাজার স্কোয়ার ফিট। এর মধ্যে স্টিল আলমিরা আর ওই
মূলত এখানে তৈরি কি হতো?
সোফা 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 টোফা স্টিল, আপনার স্টিল ফার্নিচার সব এখানে তৈরি হতো।
তৈরি কি হতো?
এর মধ্যে আগুন লেগে গেছে।
আগুন লাগার
আগুন এখন আন্ডার কন্ট্রোল, একদম পুরো স্টপই হয়ে গেছে।
আগুন লাগার মোটিভ
মোটিভ বলতে পারবো না, এটা তো ফরেন্সিক না করলে আমরা কি করে বলবো বলেন?
স্যার, কটা গাড়ি আছে আপনার?
ঠিক আছে, আমাদের দুটো গাড়ি এসছে, একটা পানিহাটি থেকে আর একটা লালকুটি চিড়িয়ামোড় ব্যারাকপুর। হ্যাঁ হ্যাঁ একদম একদম পুরো কন্ট্রোল।
ফায়ার কি এখন সব? অগ্নি নির্বাপক ব্যবস্থা কেমন দেখলেন? এটা তো একটা ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, এদের অগ্নি নির্বাপক ব্যবস্থা কিচ্ছু নেই এদের, একদম নীল। হ্যাঁ,
এইটা নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই ব্যবস্থা নেব।
কি অবস্থা
এখন অনেক কন্ট্রোলে আছে। পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড, দুটো ফায়ার ব্রিগেডের গাড়ি এসে এখন অনেকটা কন্ট্রোলে আছে।
এটা কিসের কারখানা?
এটা হচ্ছে স্টিলের খাট আলমারি তৈরি হয় সেই কারখানা ছিল।
অগ্নি নির্বাপক ব্যবস্থা কি ছিল?
সেটা এখনো পর্যন্ত পুলিশ তদন্ত করছে। আমরা এসে খবর পেলাম, এটা আমরা যত শীঘ্রই হোক আমরা এটার ব্যাপারটাকে নিয়ে আমরা দেখব। যথেষ্ট উদ্বেগজনক ঘটনা, এরকম যাতে না হয় কাগজপত্র আমরা ইয়ে করবো, পঞ্চায়েতগতভাবে আমরাও দেখবো এবং আমরা ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা দেখব। অলরেডি আমরা জেলা সভাপতি মাননীয় সোমনাথ সাহেবকে এই ব্যাপারটাকে জানিয়েছি। আমরা আমাদের প্রিয় বিধায়ক এবং আমাদের সকলের অভিভাবক শোভনদেব চট্টোপাধ্যায়কে এই বিষয়টাকে আমরা রাত্রেই জানাচ্ছি যে এরকম ঘটনা ঘটেছে, যাতে পরবর্তীকালে যে এই অঞ্চল দিয়ে অনেক কলকারখানা আছে, সেই কলকারখানাগুলো আমরা আগামীকাল থেকেই আমরা অভিযান করবো। সে তাদের কাছে যদি অগ্নি ব্যবস্থা না থাকে অতি শীঘ্রই তারা যেন অগ্নি ব্যবস্থা যেন করতে পারে, এই ব্যাপারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখবো আগামীকাল।
আপনার নাম?
দেখলাম লাইটটা লাইটটা লাইটটা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.